বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় দালাল বলে সম্বোধন করায় বিসিবি পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। শনিবার দশই জানুয়ারি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে স্কুল ক্রিকেটের একটা অনুষ্ঠানে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এই তথ্য জানান। এদিকে তামিমকে দালাল বলায় ওই পরিচালকের শাস্তি চায় তামিমের চাচা আকরাম খান। তামিমকে ভারতের দালাল বলে দেশের ক্রিকেটে আগুন লাগিয়ে দিলেন বিসিবি পরিচালক। ফুঁসে উঠল ক্রিকেটাররা, প্রকাশ্যে ক্ষমা চাইতে বলল। অফিসিয়ালভাবে নাজমুল ইসলামকে কারণ দর্শাতে বলা হয়েছে কিনা জানতে চাইলে বোর্ড সভাপতি বলেন, আমাদের বোর্ড মিটিং আছে চব্বিশ তারিখে সম্ভবত, তখন আমরা ব্যাপারটা নিয়ে আরও খোলাখুলি আলোচনা করব। গত বৃহস্পতিবার আটই জানুয়ারি মিরপুরে এক অনুষ্ঠানে বাংলাদেশের বিশ্বকাপ মিশন ও বিসিবির আইনি অবস্থান নিয়ে মন্তব্য করেন তামিম ইকবাল। সেখানে তিনি আবেগের চেয়ে বাস্তবতাকে গুরুত্ব দিয়ে বলেছিলেন,
আপনার ভবিষ্যৎ সবকিছু চিন্তা করে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, আপনি যদি দেখেন যে আমাদের নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ফাইন্যান্স কিন্তু আইসিসি থেকেই আসে।
তামিমের বক্তব্যের একটি পটকার শেয়ার করে নিজের ফেসবুকে আইডিতে নাজমুল ইসলাম লিখেছিলেন, এবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ, বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। এরপর সেটি ভাইরাল হতে আলোচনা বাড়ে। সমালোচনার কারণে পরে বিসিবির ওই পরিচালক কার্ডটি ডিলিট করে দেন। তবে নিজের অবস্থানে অনড় থাকার কথাও বলেন। তবে এই বিষয়ে এখনও তামিম নিজে কিছু বলেননি। তবে তার অসম্মানের ঘটনায় একজন ক্রিকেটার প্রতিবাদ করে ফেসবুকে পোস্ট দিয়েছেন।